আসসালামু আলাইকুম শারাফাত আব্বু, খুব একটু কথা বলবো, ঠিক আছে? শব্দ করবা না, ওকে? ওকে বলো, ওকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর সবসময়ের মতোই একটা নতুন ভিডিও শুরু করলাম আপনাদের সাথে। তো এই ভিডিওটা আমি আপনাদের গত পরশুদিন বলেছিলাম যে আমি এই বিষয়টা নিয়ে একটা ভিডিও বানাবো। সেটা হচ্ছে আমরা এবছর কেন কোরবানি দিইনি। প্রথম কথা হচ্ছে আমরা কখনোই এর আগে কোরবানি দেইনি। হ্যাঁ, মানে গত বছরই প্রথম কোরবানি দেওয়া। মানে আমরা ছোট থেকে বড় হয়েছি, আমার বাবা আমার আব্বুকে কখনো দেখি নাই কোরবানি দিতে। তো আমরা ছোটবেলা থেকেই এইটাই দেখে আসছি, আমরা কখনোই কোরবানি দিই না, আমাদের কোরবানি দেওয়ার মতো অ্যাবিলিটি নাই। তো এই জন্য হচ্ছে কখনোই দেওয়া হয়নি আমাদের কোরবানি। আর গত বছর হলো কোরবানি দেওয়ার কারণ হচ্ছে, আপনারা গত বছরের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, আমার বড় ভাই অসুস্থ ছিল গত বছর অনেক বেশি। তো আমরা হলো বড় ভাইকে নিয়ে অনেক বেশি টেনশনে ছিলাম। তো ওই টেনশনের সময় হচ্ছে বড় ভাইয়ের কিছু কথা অনেক বেশি মনে পড়ছিল। বড় ভাই বলছিল যে যদি ও কোরবানি না দিয়ে বাই এনি চান্স কোনোভাবে মারা যায় তাহলে ও অনেক কষ্ট পাবে। মানে এই শুধুমাত্র এই কষ্টটা যেন আমার বড় ভাইয়ের মনে না থাকে, ওই কষ্টটা যেন ও কখনোই না বোধ করে, সেই কারণে আমার যতটুকু ছিল সবটুকু দিয়ে চেষ্টা করছি ভাইয়ের মনের আশা পূরণ করতে। কিন্তু আমাদের ওই সময় কোরবানি দেওয়ার মতন কোনো অ্যাবিলিটি ছিল না। আমি যতটুকু ওয়াজের ভিতরে শুনেছি বা হাদিস মোতাবেকে, যদি কোনো মেয়ের কাছে, পুরুষের কথা এখানে বলা হয়নি, যদি কোনো মেয়ের কাছে সব খরচ টরচ করে 10,000 টাকা আর হচ্ছে গিয়ে কতটুকু স্বর্ণ, মানে এত এত পরিমাণ স্বর্ণ আছে যে স্বর্ণটা মিলাইয়া এই টাকাটা মিলাইয়া 85,000 টাকা তোমার কাছে আছে, তাহলে ওই মেয়ের জন্য কোরবানি দেওয়া ওয়াজিব। এটা আমি কিছুদিন আগে শুনেছি এই হাদিসটা, এই ওয়াজটা আর কি। তখন ওই হিসাব করতে গেলে আমাদের গত বছর কোরবানি দেওয়ার মানে এই ছিল না, মানে জায়েজই ছিল না। হ্যাঁ, তবে এই বছর আমরা চাইলে দিতে পারতাম, এই বছর দিতে পারি নাই, তার কিছু কিছু রিজন আছে। প্রথমত হচ্ছে গিয়ে এই আমার যে ব্যাংক কার্ড, আমি আরো একটা ভিডিওতে বলছি, আমার ব্যাংক কার্ড হচ্ছে গিয়ে মেশিনের ভিতরে পড়ে গেছে, যে বুথের ভিতরে পড়ে গেছে। পড়ে যাওয়ার কারণে আমি বুথ থেকে টাকা তুলতে পারিনি, এটা হচ্ছে একটা রিজন। আর দ্বিতীয় রিজন হচ্ছে মানে আমি ধার করে আইনা কুরবানি দিব, পরে আবার আমার টাকা পাইলে আমি দিয়ে দিব, এরকম হয়, কিন্তু ধার করা টাকা দিয়ে তো কুরবানি হয় না।
এটা হচ্ছে দ্বিতীয়। আর তৃতীয় হচ্ছে গিয়ে এই বছর ভরে কিছুদিন কয়েক মাস আগে, মনে হয় 2-3 মাস আগে আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যে আমি পাসপোর্ট বানাইছি, প্লাস ইন্ডিয়ার ভিসা করার জন্য দিছিলাম। ওই ইন্ডিয়ার ভিসা আমাকে দেয়নি, মানে আমি ব্যর্থ সেইখানে, আমাকে এম্বাসিরা রিজেক্ট করছে, ইন্ডিয়ার ভিসা আমাকে অ্যাপ্রুভ করে নাই। তো ওইখান থেকে আইসা আমি আবার অন্য একটা জায়গায় বইটা জমা দিয়েছিলাম। কোথায় দিয়েছি সেটা আমি অন্য আরেকটা ভিডিওতে বলবো না আপনাদেরকে, বা যে যখন যাব, যেই দিন যাব সেই দিন আপনাদেরকে জানাবো না। আসলে যাওয়াটা তো আসলে বললেই হয়ে যায় না, এটার অনেক প্রসেস থাকে, ইটি আছে, তো সেগুলো আপনাদের সাথে। সারাফাত শারিফা একটু কথা বলতেছি বাবা। তো অনেক প্রসেস থাকে, সেগুলো আপনাদের সাথে চেষ্টা করব ওইভাবে শেয়ার করার। হ্যাঁ, কোথায় জমা দিয়েছি বা ভিসা হয়েছে কি না। হ্যাঁ, ভিসা হয়ে গেছে, আমি বলে দিই, ভিসা হয়ে গেছে, আমার ভিসা হয়ে গেছে, আমি রিসেন্টলি চলেও যাব। তো ওইখানে যাইতে আমার একটা বিগ অ্যামাউন্ট খরচ হবে, প্রায় লাখখানেক বা তার উপরও খরচ হইতে পারে। তো এই জন্য হচ্ছে গিয়ে আমি অ্যাকচুয়ালি কোরবানিটা দিইনি, এই কয়টা রিজন। হ্যাঁ, কারণ ওইখানে একটা জায়গা থেকে যখন একটা মানুষ অন্য একটা জায়গায় যায়, সেখানে অনেক খরচ কিন্তু আছে, ট্রাভেলিং এর খরচ আছে, তারপর হচ্ছে আপনার ভিসা হইছে, সেখানে টিকিট করতে হবে, হোটেল বুকিং করতে হবে, তারপর আরো অনেক ধরনের নানান কাজ থাকে। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে শপিং করা থাকে, মানে এভারেজ কিন্তু একটা বিশাল খরচ। তো ওই খরচটা হচ্ছে ম্যানেজ করতে যাইয়া আমি কোরবানিটা হচ্ছে গিয়ে দিতে পারিনি। আমি আপনাদের এর আগেও বলেছি যে মানে গতকালকে না যেন গতকালকের আগে পরশু দিনের ভিডিওতে মেবি বলেছিলাম যে আমি টাকার জন্য কোরবানি দিই নাই, এটা ভুল কথা, বা আমার অ্যাবিলিটি নাই দেখে কোরবানি দিইনি, এটা ভুল কথা। হ্যাঁ, অ্যাবিলিটি ছিল, কিছু কিছু সমস্যার কারণে দেওয়া হয় নাই। তবে ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে, যদি আমার ভাগ্যে থাকে, আগামী বছর ইনশাল্লাহ চেষ্টা করব দেওয়ার জন্য। তো এই বছর আর কুরবানি না দিতে পেরে সবারই কিন্তু মন খারাপ ছিল। বড় ভাইয়ের মন খারাপ ছিল, বড় ভাইয়ের অনেক ইচ্ছে ছিল। প্রথমে বলছিলাম যে আমি মিম দুজনে মিলা কুরবানিটা দিব, কিন্তু যখন হইলো আম্মু একটু একটু চুপ করো।
বলছিলাম আমি আর মিম মিলে হচ্ছে দুইজনে মিলে কুরবানি দিব, তাহলে তোর অত বড়, যেমন গত বছর আমার প্রায় প্রায় 70,000 টাকার মতন খরচ হয়েছে কুরবানিতে। আমি দিয়েছিলাম হচ্ছে 62,000 টাকা না 60,000 টাকা যেন দিয়েছিলাম গরু কেনার জন্য। আর বাদ বাকি টাকা হচ্ছে গিয়ে এদিক সেদিক গরুর ঘাস টাস বকর চকর সবকিছু মিলে, তারপরে কুরবানির দিন একটা খরচ আছে, সবকিছু মিলে আমার প্রায় 70,000 টাকার মতন খরচ হয়েছে। তো এবছর বলছিলাম মিমের সাথে দিব, তো মিমের সাথে দিলে তো আর অত টাকা খরচ হইতো না, অর্ধেক অর্ধেক খরচ হইতো। কিন্তু ওই আমার কার্ডটা মেশিনে চলে যাওয়ার কারণে আমি হচ্ছে গিয়ে আর ওই রিস্কটা নেই নেই, কারণ মিমের টাকাও মিমের দিতে হবে, আর আমি ধারটা করবো কোথা থেকে? আর নিজের মানুষ থাকতে যদি পরের মানুষের কাছে ধার করি সেটাও কিন্তু দেখতে খারাপ দেখা যায়। আবার যদি ওর কাছ থেকেও আমি ধার নেই তাহলেও কিন্তু সেটা ওর মানে একসাথে এতগুলো অ্যামাউন্ট বের হয়ে যাচ্ছে, বা সেটাও আমার কাছে দৃষ্টিকটু মনে হইলো। তো সবকিছু মিলাইয়াই ভাবলাম যে এবছর স্কিপ করি। তারপর আর হচ্ছে আমার জন্য মিমেরও মন খারাপ হয়ে গেল, আসলে মিমেরও দেওয়ার কথা ছিল, দেওয়া হইলো না। তারপর বড় ভাই আবার বলছিল যে কোনোভাবে টাকা পয়সা ম্যানেজ করে দিবে, এই জন্য হচ্ছে বাবু আবার মিমরে বারণ করছে যে তুমি গ্রামে দিও না, তুমি ঢাকায় আমাদের সাথে দিও। তো পরে যখন আমি ওরে বুঝাই বললাম ব্যাপারগুলো, যে দেখ ব্যাপারগুলো এইভাবে ভেবে হচ্ছে, আর ভাইয়ার কাছে এখন তো ওই পরিমাণে টাকা নেই, কারণ ভাইয়া প্রায় 3 মাস হয়ে গেছে না ভাইয়া, প্রায় 3 মাস হয়ে গেছে ভাইয়া ঘরে বসা, কোনো মানে ওর প্রসেসিং এর কারণে এই যে হসপিটালে যাচ্ছি, তবে এখনো পর্যন্ত রক্তটা দেওয়া হয়নি শরীরে।
হুম।
রক্তটা দেওয়ার জন্য হইছে রেডি হয়েছিলাম, তো এর মধ্যেই ছোট ভাইয়ের বিয়ে লেগে গেল, আবার বিয়ের পর পরই কুরবানি চলে আসলো। তো ইনশাল্লাহ এখন রক্তটা দিয়ে দিব আমরা, রক্তটা দিয়া দেন হচ্ছে গিয়ে ভাইয়ার কাজের জন্য, মানে কাজে যাবে ভাইয়া। তার উপর আবার এই যে এখন আবার ভাইয়ার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা তো দেখলেনি গতকালকের ভিডিওতে, যে এটা বিশাল একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হাতের অবস্থা খুবই খারাপ। তো পায়েটাও ব্যথা পাইছে, তবে কম পাইছে, কিন্তু এই বুকের খাঁচায় অনেক ব্যথা পাইছে, আর হলো হাতে অনেক ব্যথা পাইছে, দেখলেনি তো ব্যান্ডেজ করা। তো কিছু মানুষ বলছেন যে আহামরি তো কিছু হয় নাই, আমি তো মনে করছি না জানি কত কিছু হয়েছে। দেখেন ভাই, যার ঘা তার ব্যথা। আপনি কিন্তু দূর থেকে বৈশাখ, আজকে যদি আমার ভাই হাঁটতে না পারতো তাহলে কি আপনার কাছে অনেক সিরিয়াস মনে হইতো? আল্লাহ রহমত করছে, যেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে আরো বড় কিছু হইতে পারতো। ও আল্লাহ রহমত করছে বিধায় অল্পের উপর দিয়ে বেঁচে গেছে আমার ভাই। তো সবকিছু মিলাইয়া যারা আমার ভাইয়ের জন্য দোয়া করছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা মানে উপহাস করছেন যে এইটুকুতে কি হয়, তারপর হচ্ছে গিয়ে আমি তো মনে করছি বিশাল কিছু, এটা তো কিছুই না, হ্যান ত্যান। ভাই আমার ভাই তো আমার কাছে অনেক কষ্ট লাগছে। আমার ভাইয়ের যদি একটু জ্বরও আসে সেটা আমার কাছে অনেক বিশাল ব্যাপার যে না আমার ভাইয়ের জ্বর আসছে। তো আপনাদের হচ্ছে কি আপনারা শুধু দেখেন, দেখে মনে হয় অল্প কিছু, আসলে ভাই আমাদের কষ্ট হয়েছে তাই জন্য আমরা এইভাবে বলছি।
সবকিছু মিলে আমার মারও অনেক কষ্ট হয়েছে, দেখেন মার মন খারাপ। এক হচ্ছে ছেলের হাতের এই অবস্থা, আবার দুই হচ্ছে মা শুনছে যে আমি বাইরে যাব, তো সেটা নিয়ে হচ্ছে মার একটু মন খারাপ যে আমি একা একা এত একটা দূরে যাব। তো এই হচ্ছে বিষয়। বন্ধ করছিস? তো এই হচ্ছে বিষয়, মানে সবকিছু মিলাইয়াই পারিপার্শ্বিক সবকিছু মিলাইয়া মনে হয়েছে যে আপনাদের সাথে বিষয়গুলা খোলসা না করলে আপনারা বুঝবেন না, খোলসা করা উচিত, তাই জন্য খোলসা করা। হ্যাঁ, ওদিক দিয়ে হচ্ছে আপনারা মিমিরে দোষারোপ করতেছেন, এদিক দিয়ে আমাদেরকে দোষারোপ করতেছেন। এইভাবে দোষারোপ আমরা একে অপরকে না করি, কারণ হচ্ছে সর্বশেষ মিম এখন আমাদের বাড়ির বউ, আর সর্বশেষ আমরা ওর শ্বশুর বাড়ির লোকজন। আমাদেরকে কিছু বললে ওর খারাপ লাগবে, ওকে কিছু বললে আমাদেরকে খারাপ লাগবে, এটা স্বাভাবিক, নর্মাল। হ্যাঁ, তো আমরা সবাই মিলেমিশে আছি, থাকতেছি, পছন্দ করতেছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা এইভাবে থাকতে পারি, সব সময় যাতে বন্ডিংটা আমাদের এরকমই থাকে। আর আমার বড় ভাইয়ের জন্য দোয়া করবেন, ছোট ভাইয়ের নতুন জীবনের জন্য দোয়া করবেন, আমার একটা নতুন জার্নি শুরু হচ্ছে সেটার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন। পুরো ভিডিওতে অনেক কিছু শেয়ার করেছি, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।